কিশমিশ খাওয়ার বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে রাখুন। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। কিশমিশ আমাদের শরীরে আয়রনের চাহিদা পূরণ করার পাশাপাশি রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়াতে সাহায্য করে। তবে শুকনো কিশমিশ খাওয়ার পরিবর্তে কিশমিশ ভিজিয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়। চলুন এবার ভেজানো কিশমিশ খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে কিশমিশ একটি, কারণ কিশমিশে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার দুই, দেহের হজম শক্তি বাড়ায়। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য শরীরের জন্য হজম শক্তি জরুরি। এক্ষেত্রে রোজ রাতে এক গ্লাস পানিতে কিশমিশ ভিজিয়ে রেখে পরের দিন সকালে সেই কিশমিশ খেয়ে নিতে পারেন। নাম্বার তিন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রোগের সাথে লড়াই করার ক্ষমতা রাখে। নাম্বার চার, দেহের রক্ত স্বল্পতা কমায়, কারণ কিশমিশে থাকা আয়রন দেহের রক্ত স্বল্পতা কমাতে বেশ উপকারী। এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, এছাড়া লাল রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। নাম্বার পাঁচ, কোষ্ঠকাঠিন্য কিংবা কষা পায়খানার সমস্যা কমায়। এক্ষেত্রে নিয়মিত কিশমিশ খেলে কষা পায়খানার সমস্যা কমে। যারা প্রতিনিয়ত কষা পায়খানার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত কিশমিশ খেতে পারেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।